তোকে আমি কি বলেছিলাম? আমি মরে সাতটা দিন হলো না, আর তুই আমার ভাইপোর সাথে রড মারামারি করছিস? খান কি মাগি, বেশ্যা মাগি, ওই হারামির বাচ্চা। জি কাকা বলেন। তুই সাহসটা কোথা থেকে পালি রে? তুই কাকির সঙ্গে এসে রড মারামারি করতেছিস? কাকি তো বললো তার যৌবনের জ্বালা মেটাতে, তার জন্য আমি একটু হালকা সালকা পাম দিয়ে দিলাম। ও বললো আর তুই দিয়ে দিলি, একটু আমার কথা ভাবতে পারলি না? আমি আবার কি জানি সেটা যে তুমি ফিরে আসবে। ও তাহলে কলা পেয়েছিস তো পুক করে গিলে খেয়ে নিলি, আর আমার কথাটা ভাবলি না। শালা হারামির বাচ্চাগুলো, তুই জানিস না আমি কত বছর আগে বাড়ি ছেড়ে চলে আসছি, আর কোনোদিন আমি বাড়িতে যাইনি, আর তুই আবার সুযোগ পেয়ে চলে এসেছিস?
ওগো, ও আসতে চাইনি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি।
চুপ, রোড মারানি মাগি, মনে হচ্ছে পাট্টাম করে একটু পাকানে মার দেবো নাকি একটা থাপ্পড় এখনই, চারটাম করে একটা শব্দ হবে, বাবা করবি এখনই। আগে বল আমার রূপা আর আমার যোদ্ধার কুটু কোথায় বল।
তোমাকে তো আমি কালকে বললাম যে তুমি মরে যাওয়ার পর থেকে আমি জানি না তারা কোথায় আছে, আর তোমার প্রতিশোধ নেওয়ার জন্য আমি নেড়া বাবার সঙ্গে ছিলাম। ওরা আসতে চাচ্ছিল না নেড়া বাবা, আমি জোর করে নিয়ে আসলাম। যে আমি ভাবলাম যে আমি নেড়া বাবাকে নিয়ে গেলে সমস্ত কিছু আমার প্রতিশোধ আমি নিতে পারবো, কিন্তু আমি জানি না যে তুমি ফিরে আসবে।
আরে কাকা, আমি তো কিছুই করিনি, আর আপনার যদি অত বিশ্বাস না হয় তাহলে পাকান বেগমকে আমাকে দিয়ে দিন, আমি বিয়ে করে নেবো। চুপ শালা অশান্তির ট্যাবলেট, বিয়ে করবে বিয়ে, তোর দিন শেষ। তোর বান্টু কাটে আমি তো কৌয়াকে না খিলাই তো আমার নাম এমএলএ বিকাশ দত্ত না। এখন আর কাঁদে কি লাভ রে পাকান বেগম, তোর জন্য আমি ব্যবস্থা করে রেখেছি। বেশ্যা মাগি, নিজের যৌবনটা দিয়ে দিলি আর এখন কান্না করছিস। তোর আমি রোড মারাবো ভালো করে, তারা তোকে আমি রেন্ডিখানা একটা খুলে দেবো, কত রোড মারবি তখন মারিস ওখানে। ছি ছি ছি, গ্রামের লোকে শুনলে বলবে এটা কি, এমএলএ বিকাশ দত্তর মান সম্মান সমস্ত কিছু ধুলোর মধ্যে মিশিয়ে দিল।
দাদা একটু শুনুন, একটু বাইরে আসুন, কথা আছে।
কিরে কি হলো? চল।
আমার জীবনটা মনে হয় আর শান্তি হলো না। আমার মেয়েটা মরে যাওয়ার পর থেকে আমার জীবনটা একদম তছনছ হয়ে গেল।
আর তোরা আমার প্রতিশোধ না নিয়ে কি করছিলিস? তোদের হাত পা কি ভেঙে গিয়েছিল না ওই ফুটো আর কালু তোদের পঙ্গায় বাঁশ মরে টাঙিয়ে দিয়েছিল? হ্যাঁ বল আমাকে।
দাদা আমরা কি করবো, পাকান বৌদি তো আমাদের প্রতিশোধ নিতে দিল না, আর সে বলছিল সে নেড়া বাবার সঙ্গে মিলে প্রতিশোধ নেবে।
চুপ! ওই শালি গুদ মারানি রোড মারানির মাগির কথা বলিস না আমাকে। নেড়া বাবা, নেড়া বাবাটা কেবে? ওই শালা হারামির বাচ্চা, শুধু রোড মারার ধান্দা আর কিছুই না। আমার প্রতিশোধ নিবে শালা, আমার বউ এর সঙ্গে রোড মারামারি করতেছে রুমে গিয়ে, আর আমার প্রতিশোধ নিবে শালা হারামির বাচ্চাটা। আমার মরে সাতটা দিন হলো না, আর ওই মাগি কোথা থেকে যে খোঁজ পেয়েছে আমার নেড়া বাবা ভাইপোর সঙ্গে ও মাগি রোড মারামারি করতেছে। আর বোকা চোদাগুলো, হারামির বাচ্চাগুলো, তোদেরকে আমি বাল করতে পুষেছিলাম রে? হ্যাঁ, তোরা আমার একটা প্রতিশোধ নিতে পারলি না? দাদা বিশ্বাস করুন, আমরা বৌদিকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু বৌদি নেড়া বাবার পেছনে লেগে আছে। নেড়া বাবাকে জোর করে বৌদি নিয়ে আসছে। হম, যাক, যা হয়েছে হয়েছে। এখন বল, ফালতু আমার বউকে আর যোদ্ধার কটুকে নিয়ে কোথায় পালিয়েছে? দাদা, ফালতু রূপাকে নিয়ে আর যোদ্ধার কটুকে নিয়ে তার গ্রামে ফিরে গেছে, কোথায় গেছে সেটা আমরা জানি না। পালিয়ে আবার যাবে কোথায় রে, খুঁজে বের কর।
গ্রামের ঠিকানা খুঁজে বের কর, আমার বউ আর আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসবো। আর তোরা তো সবাই জানিস যে একটা কথা সাচ্চা আর মুই পাক্কা হারামির বাচ্চা। একবার খালি ঠিকানাটা তুই পা না, ফালতু পঙ্গায় ব্রাশ করে মুখে ব্রাশ করে দেবো। তাহলে জীবনটা শালা আমার অশান্তির ট্যাবলেট বানা দিল রে। আমার বউ পাকান বেগম আমার হাসতে নেড়া বাবার সঙ্গে লান মারামারি রড মারামারি করতেছে। নেড়া বাবা, তোর দিনকাল শেষ, আমি ফিরে এসেছি এমএলএ বিকাশ দত্ত। নাম আমার লালু, সবাই বলে কাল্লু, কালু প্রসাদ। ভাগ্নে, এই ব্যাপার তাহলে এমএলএ ফিরে এসেছে?
হ্যাঁ মামু। দাদা, ও যতই ফিরে আসুক ও আমাদের কোনো বাল ছিঁড়তে পারবে না। কিন্তু দাদা, ফালতু তার বউ ছেলেকে নিয়ে কোথায় পালিয়ে গেল? এমএলএ তো তাদের খুঁজে বার করবেই।
হ্যাঁ, এটা কথা ঠিক, ফালতুকে খুঁজে বার করতেই হবে, ওর উপর ভরসা করা যাবে না। আর ফালতু দুর্বল, এমএলএ যদি ওকে আবার ধরতে পারে তাহলে ওই ফালতু আবার ভয়ে আমাদের প্ল্যান ফাঁস করে দিবে। এমএলএ এখন পাগল হয়ে গেছে তার ছেলে আর তার বউকে পাওয়ার জন্য। আর এটাই হলো আমাদের এখন মেন প্ল্যান। ফালতুকে খুঁজে বের কর আর তাকে আমার দলে রাখতে হবে যাতে ফালতুর ক্ষতি না হয়। তারপর আমিও দেখবো এমএলএ ফালতুর কোন বাল ছিঁড়ে নে।
বলেন কি?
নাম আমার লালু, সবাই বলে কাল্লু, কালু প্রসাদ।
রূপা, এখন আমরা নিরাপদ, এখন আমাদেরকে কেউ খুঁজে পাবে না। কিন্তু এমএলএ যদি আমাদেরকে খুঁজে পায় সে তো অবশ্যই প্রতিশোধ নেবে। মা, আমার ঘুম পাচ্ছে। বাবা, এখন আমরা কোথায় যাচ্ছি? চিন্তা করিস না বাবা, আমরা এমন জায়গায় যাচ্ছি যেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না। ওই রে মা, চাগুলো হলো? তোর বাবা তখন থেকে চা চাইতেছে। এই তো মা হচ্ছে। কি এত টেনশন করছিস রে? মা, এতক্ষণ হয়ে গেল, ফুটোর এখনো দেখা নাই। কালকে সারা রাত টেনশনে ঘুমাইনি আমি। চিন্তা করিস না মা, ফুটোর কিচ্ছু হবে না, ফুটো আমার বাঘের বাচ্চা, বুঝতে পারলি?
ওই গো গিন্নি, চাটা আনবে?
আনছি আনছি, একটু দাঁড়াও। নে রে মা, তাড়াতাড়ি কাপে ঢেলে দে।
ওই রে, ফুটোর খবর পেলি?
না কাকু, ওকে সব জায়গায় খুঁজলাম কিন্তু ফুটো খবর এখন পাইলাম না।
হুম, সেটা কোথায় যে যায়, কি কি কাজ করে, টেনশনে আছি আমি।
দাদু দাদু, আব্বা এসেছে?
না রে, এখন আসেনি।
কই গো, ফুটোর খবর পেলে কিছু? না পাইনি। কালু ফোন দিয়েছিল কিন্তু ফোন এখনো রিসিভ করতেছে না। আমার চিন্তা হচ্ছে গো, ওদিকে এমনি ছেলে পেলে আবার ফুটোকে ধরলো না তো আবার? ও, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম। কি কথা? বললাম যে তোমাদের সঙ্গে ছেলেটা, ওই যে ছেলেটা পাতলা করে থাকতো, ওই ছেলেটার নাম কি? কার কথা বলছো তুমি? ফালতুর কথা? হ্যাঁ হ্যাঁ, ফালতু। ফালতু কোথায়? ফালতু তো তার বউ ছেলেকে নিয়ে ফিরে চলে গেছে তার গ্রামে, তবে কোথায় গেছে ওটা এখন কেউ বলতে পারবে না।
ও মা গো মা, আগে জানলে পরে মানুষ হতাম না, মানুষ হয়ে এসে দুনিয়াতে মানুষের মাঝে গেলাম ফেসে।
ওই দেখো, ওটা ফুটো গান বলতে বলতে আসছে নাকি?
মানুষ হয়ে দুনিয়াতে এসে মানুষের মাঝে গেলাম ফেসে, চাওয়া পাওয়া কিছুই মেটলো না। ও মা গো মা, আগে জানলে পরে মানুষ হতাম না। এই তো আমি চলে এসেছি। কি ব্যাপার সবাই দাঁড়িয়ে আছে যে? বোকা চোদা, কাল রাত থেকে তোকে যে ফোন করতেছি তুই ফোনটা তুলছিস না কেন রে? কোথায় মাল খেয়ে পড়ে আছিস? আমি আবার কোথায় থাকবো, এই একটু ল্যাংটার সঙ্গে একটু রাত্রিবেলা ছিলাম, একটু গুডাউনে একটু মালটা খাচ্ছিলাম, আর ওখানে ঘুমাই গেছি, মোবাইলের চার্জ নাই। তুই জানিস বোকা চোদা, কাল রাত থেকে বাড়িতে তোকে খোঁজাখুঁজি করতে, কোথায় না কোথায় ফোন করতেছে, তোকে নিয়ে কত টেনশন, আজকে মাল খেয়ে ওদিকে পড়ে আছিস। আর আমি চোদা, একবার তো ফোন করতে পারতিস, আমরা সবাই এসেছি তোর বাড়িতে খোঁজ করতেছি, স্যার ফোন লাগাচ্ছি, একটা ফোনও নাই। বাবু ভুল হয়ে গেছে ভাই, আমি মোবাইলটা সুস্থ করে ফেলেছি আর মাল খেয়ে ওখানে শুয়ে পড়েছি। মা, দাদি, বাবা ফিরে এসেছে। তুমি ফিরে এসেছো, আমি কত খুশি। কাল রাত থেকে আমি টেনশনে আছি, কোথায় গেছিলে তুমি? হয়তো বউ, আমি রাত্রিবেলা একটু বেশি মাল খেয়ে ফেলেছিলাম তো, ওই জন্য ল্যাংটার সঙ্গে ওখানে ঘুমিয়ে গেছিলাম। তোমার জন্য আমরা কত টেনশন করছিলাম রাত্রিবেলা, তোমার জন্য কেউ ঘুমাইনি আমার। তোমার যদি কিছু হয়ে যেত? কিছু হবে মানে? কার তো দম আছে যে এই ফুটোকে মারবে? আমার নাম হলো ফুটো, সবার বউয়ের পাকানে মারে আমি গুত্ত, এটা তো সবাই জানে।
有人。